আপনার দলিলে এক ধরনের নাম রয়েছে আর ভোটার আইডি কার্ডে আর এক ধরনের নাম রয়েছে। সেক্ষেত্রে আপনার কি এই দলিল সংশোধনের জন্য বা নামজারির জন্য করণীয় কি? আপনি নামজারি করতে দিলে সাব রেজিস্ট্রার অফিসার বারবার আপনার কি করছেন, নামজারি ফেরত দিচ্ছেন। এখন আপনার করণীয় কি? আপনি তো খুব চিন্তাগ্রস্ত হয়ে আছেন যে আমি মনে হয় যে নামজারি করতে পারবো না, আমার দলিলটি বাতিল হয়ে যাবে, আমি দলিলটি সংশোধন করব কিনা, নানান ধরনের জল্পনা কল্পনা আপনাদের ভিতরে থাকে। এবং এর আলোকেই অনেকে কোশ্চেন করেছেন, আমার দলিলের নাম এক ধরনের রয়েছে আর আমার ভোটার আইডি কার্ডে হলো আর এক ধরনের। ধরুন আপনার নাম হলো করিম, কিন্তু আপনার ভোটার আইডি কার্ডে বা এনআইডি কার্ডে আপনার নাম হলো মোহাম্মদ করিম। সেক্ষেত্রে আপনার নাম জারি হচ্ছে না, কারণ ভোটার আইডি কার্ডের সাথে আপনার নামের মিল হচ্ছে না। এখন আপনার করণীয় কি? আপনি কি কি স্টেপ ফলো করে আপনি নাম জারি সুন্দরভাবে করতে পারবেন কোনো অতিরিক্ত খরচ ছাড়া, সে সম্পর্কে আজকে বিস্তারিত জানুন। আমি আপনাদের সাথে আছি Advocate Nupur Akter, N A Law পয়েন্টের প্রতিষ্ঠাতা পরিচালক। কারণ দলিলে আপনার নাম রয়েছে করিম আর ভোটার আইডি কার্ডে আপনার নাম হলো মোহাম্মদ করিম। সেক্ষেত্রে আপনার নাম জারি হচ্ছে না। অনেকবার আপনি যে নামজারি করার জন্য আবেদন করেছেন, আপনার এটি খারিজ হয়ে গেছে, ফেরত দিচ্ছেন। এখন আপনার করণীয় হলো যে আপনি যে ইউনিয়ন পরিষদের যে আন্ডারে বসবাস করেন, ওই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বরাবর থেকে আপনি কি করবেন, একটি প্রত্যয়নপত্র নিয়ে আসবেন। এখন কি প্রত্যয়নপত্র? যে আপনি যে করিম ব্যক্তি আর ভোটার আইডি কার্ডে যে মোহাম্মদ করিম একই ব্যক্তি, এই বিষয়টি সম্পর্কে কি করবেন, ইউনিয়ন পরিষদ যে চেয়ারম্যান আপনাকে একটি প্রত্যয়নপত্র দিবেন। এখন এই প্রত্যয়নপত্র নিলেই কি আপনি নামজারি করতে পারবেন? তা না। সেক্ষেত্রে পরবর্তী কাজ হলো আপনি একজন বিজ্ঞ আইনজীবীর কাছে যাবেন এই বিষয়টি নিয়ে, ওই প্রত্যয়নপত্রটি নিয়ে। তারপরে বিজ্ঞ আইনজীবী একটি হলফনামা রেডি করবেন। হলফনামা রেডি করার পরে পরবর্তী বিজ্ঞ আইনজীবীর কাজ হলো প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট আদালতের কাছে এই হলফনামাটা সাবমিট করে। সাবমিট করার পরে যে এটা ম্যাজিস্ট্রেট কি করবেন, সত্যায়িত করে দেবেন। তার কাছে যদি যুক্তিযুক্ত মনে হয়, ডাউট যদি মনে না হয়, সেক্ষেত্রে তিনি এই যে চেয়ারম্যান যে প্রত্যয়নপত্র দিয়েছেন, প্রত্যয়নপত্রের আলোকে যে হলফনামা করা হয়েছে, এই হলফনামাটি সত্যায়িত করে দিবেন। সত্যায়িত করার পরে আপনার করণীয় কি, আপনি যে মৌজায় বা যে সার্কেলে আছেন নামজারি করার জন্য, ওই জায়গায় আপনি এই যে প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট কর্তৃক যে প্রত্যয়নপত্রটি সত্যায়িত করে দিয়েছেন হলফনামার মাধ্যমে, এটা সাবমিট করার পরে আপনার কি করবেন, নামজারি করে দিবেন। এই ক্ষেত্রে আপনার এক্সট্রা কোনো খরচ হচ্ছে না। আপনি যে এগারোশো সত্তর টাকা যে নামজারির ফি, ওই ফি দিয়েই আপনি কি করতে পারবেন, নামজারি করতে পারবেন। তা আমরা এই বিষয়টি থেকে সকলেই সচেতন হব যে দলিলে যদি আমার এক ধরনের নাম হয়, ভোটার আইডি কার্ডে যদি অন্য ধরনের নাম হয়, সে বিষয়ে আমরা দুশ্চিন্তাগ্রস্ত না হয়ে যত দ্রুত সম্ভব চেয়ারম্যান বরাবরের কাছ থেকে আমরা প্রত্যয়নপত্র নিয়ে বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে হলফনামা রেডি করে প্রথম শ্রেণী ম্যাজিস্ট্রেটের মাধ্যমে সত্যায়িত করে আমরা নামজারির জন্য আবেদন করব। আমরা যেন কালক্ষেপণ না করে দ্রুত কাজটি করতে পারি। আল্লাহ হাফেজ। যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, যে কোনো টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।